বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালোই আছেন। তো যাই হোক, আজকের ভাষা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আমার গলাটা একটু ভেঙে গেছে বন্ধুরা, স্বরটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো দয়া করে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার মিয়ানমারের সর্বনাশ সন্নিকটে চলে এসেছে, কারণ মিয়ানমারের যে সমস্ত ঘাঁটিগুলি রয়েছে তার অন্তরালে বা আড়ালে কিন্তু এবার বিদ্রোহী গোষ্ঠী আরাকানরা লুকিয়ে রয়েছে এবং যে কোনো সময় হয়তোবা মিয়ানমার বাহিনীর ওপর বিদ্রোহী গোষ্ঠীগুলো হামলা চালিয়ে দিতে পারে এবং মিয়ানমারের খেলা চিরতরে শেষ করে দিতে পারে। কারণ রিপোর্টটি কিন্তু এমনটি আমাদের সামনে প্রকাশ করেছে, বিজিবির ঘাঁটিতেই আড়ালে বিদ্রোহীরা। Bangladesh মিয়ানমার সীমান্তে বিজিবির ঘাঁটিগুলো দখলে নিয়েছিল বিদ্রোহী Arakan army. তবে আবারও জান্তা বাহিনী অভিযান চালাতে পারে সংখ্যায় অনেকটাই আড়ালে চলে গেছেন তারা। অবশ্য বিষয়টিকে বিদ্রোহীদের কৌশল হিসেবেও দেখছেন সংশ্লিষ্টরা। তবে নতুন করে হেলিকপ্টার চক্কর দেওয়া আর মাঝে মধ্যে গুলি ছোড়ার ঘটনায় সীমান্তে স্থানীয়দের মধ্যে নতুন করে আতঙ্ক ভর করছে। বন্ধুরা, জান্তা বাহিনীর যে সর্বনাশ ঘটবে এটা কিন্তু নিশ্চিত, কিন্তু তার সত্ত্বেও দেখুন জান্তা বাহিনীর আজ গোলাগুলির প্রকোপের ফলে বাংলাদেশি কিন্তু অধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। মানে সীমান্ত পার্শ্ববর্তী এলাকার যারা মানুষজন রয়েছে তারা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মিয়ানমারের এই দ্বন্দ্বের ফলে। এদিকে জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রত্যাবাসন প্রক্রিয়া অনেকটাই ঝুলে গেছে। এ অবস্থায় রোহিঙ্গারা আশ্রয় শিবিরের ক্যাম্পের কাঁটাতার কেটে পালানো শুরু করেছে বলে অভিযোগ উঠছে। তাদের এই পলায়ন প্রতিরোধে ক্যাম্প এলাকার চেকপোস্টগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঘন্টাতেই আটক হয়েছে 40 রোহিঙ্গা। সীমান্তের একাধিক সূত্র জানায়, তুমব্রু রাইট ক্যাম্প বিজিবি থেকে দখলে নেওয়ার পর শক্ত অবস্থান গড়ে তোলে Arakan army. তারপর থেকে 50 জনের বেশি সদস্য ক্যাম্পে পাহারায় থাকে, কিন্তু বর্তমানে আরাকান আর্মির সদস্যরা গোপনে অবস্থানে চলে গেছে, নেই আগের মতো দলবল নিয়ে পাহারার দৃশ্য। বন্ধুরা, আজ ভীষণ মাত্রায় মিয়ানমারের মধ্যে জান্তা বাহিনীর সঙ্গে আরাকান আর্মির যে দ্বন্দ্ব আমরা দেখছি, এটার ফলে কিন্তু Bangladesh এ অবস্থানরত রোহিঙ্গারাও তাদের আসল রূপ দেখিয়ে দিচ্ছে এবং তারা কিন্তু কাঁটাতারের বেড়া কেটে সেখান থেকে পালিয়ে যাওয়ারও চেষ্টা করছে, যার দৃষ্টান্ত কিন্তু সময় টিভি আজ আমাদের সামনে উপস্থাপন করেছে। যখন একাধিক রোহিঙ্গা এই কাঁটাতারের বেড়াকে কেটে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তার মধ্যে কিন্তু 40 জন রোহিঙ্গাকে আটক করতেও সক্ষম হয়েছে Bangladesh পুলিশ বাহিনী। আরেক বাসিন্দা নুরুল আলম বলেন, বিজিপি ঘাঁটিগুলো দখলে নেওয়ার পর তারা শক্ত অবস্থানে ছিল, কিন্তু এখন দেখছি তারা সাবধানতা অবলম্বন করছে। আগে যেভাবে দলবদ্ধভাবে পাহারা দিত সে দৃশ্য আর চোখে পড়ছে না, তারা গোপন আস্তানায় চলে গেছে। তুমব্রু ক্যাম্প পাড়ার বাসিন্দা আবদুল্লাহ বলেন, Arakan army তাদের স্থান পরিবর্তন করেছে।
এদিকে ক্যাম্পের পাশে শূন্য রেখায় ক্ষেত খামারে ব্যস্ত চাষিরা জানান, Arakan army এখন গোপন আস্তানায় অবস্থান করছে। নতুন করে হেলিকপ্টার চক্কর দেওয়া আর মাঝে মধ্যে গুলি ছোড়ায় নতুন করে আতঙ্ক ভর করেছে সীমান্তের এলাকার বাসিন্দাদের মধ্যে। বন্ধুরা, আমরা জানি যে আরাকান আর্মির সঙ্গে এই দ্বন্দ্বের ফলে কিন্তু আজ মিয়ানমার আর্মির অবস্থাও কেরোসিন হয়ে গেছে। আমরা এটাও জানি যে মিয়ানমার আর্মির যে অবস্থা আজ হয়েছে তা কিন্তু ভীষণ শোচনীয়। হয়তোবা বেশ কয়েক বছরের মধ্যে জান্তা বাহিনী তার ক্ষমতাও হারিয়ে ফেলতে পারে। তো এখন সময়ের পালা যে আদত বিদ্রোহী গোষ্ঠীগুলো তাদের অপারেশনে সাকসেসফুল হয় কি হয় না। অবশ্য রিপোর্টটির পরিশেষে বলা হয়েছে, টানা কয়েক সপ্তাহ কেটে গেলেও সীমান্তে উত্তেজনা থামেনি। বান্দরবানের ঘুমধুম ও তুমব্রু সীমান্তের মতো এখন টেকনাফের শাহপরীর দ্বীপের বিপরীতে মিয়ানমারের মংডুতে থেমে থেমে গোলাগুলি ও গোলাবর্ষণ হচ্ছে। দেখুন, আমরা সাধারণ মানুষ হিসেবে যতটুকু বলতে পারি বা চাইতে পারি, মিয়ানমারের মধ্যে আজ যে সেনাবাহিনী ক্ষমতা দখল করে রেখেছে সেটার একটু অবসান হওয়া অত্যন্ত জরুরি। কারণ সেখানেও যাতে গণতন্ত্র ফিরে আসে এবং গণতান্ত্রিকভাবে মানুষ তাদের সরকারকে নির্বাচিত করতে পারে, এরকম ব্যবস্থায় যেন মিয়ানমারে হয়, এটাই কিন্তু আমরা চাই। কারণ তাছাড়া কিন্তু শান্তি সেখানে কখনোই বিরাজমান হবে না। বন্ধুরা, সেনাবাহিনী ঠিকঠাক মতো দায়িত্ব পালন করলেও কখনো না কখনো তারা তাদের ক্ষমতার অপব্যবহার করবে এবং সাধারণ রোহিঙ্গা এবং মিয়ানমারের নাগরিকদের ওপর অত্যাচার চালাবে, যার দৃষ্টান্ত কিন্তু বেশ কয়েক বছর যাবতই আমরা দেখতে পাচ্ছি। যার ফলে আজ সেই সমস্ত বিদ্রোহী গোষ্ঠীগুলি তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। তো যাই হোক, আজকের এই সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।